নমস্কার, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। পরিবারের অশান্তি পিছু ছাড়ে না। এই ছয়টি উপায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি আপনি নিমেষেই দূর করতে পারেন। নানা কারণে বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করে। সময়ের মধ্যে এর উপায় না করলে পরিবারের সদস্যদের জীবন নানা সমস্যায় ঘিরে যায়। পরিবারে কলহ, বিবাদ, অবসাদের পরিস্থিতি দেখা দেয়। আবার আর্থিক অভাব অনটনও লেগে থাকে। বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে কি না সে বিষয়ে জানা যেতে পারে। এর জন্য কিছু বিষয়ের উপর নজর রাখতে হবে। যেমন পরিবারের কোনো সদস্য হঠাৎ অসুস্থ হয়ে পড়লে ও ওষুধ ধীর গতিতে কাজ করলে বুঝতে হবে যে সেই পরিবারে নেতিবাচক শক্তির প্রভাব রয়েছে। আবার স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ, সন্তানের মধ্যে ঝগড়াও নেতিবাচক শক্তির উপস্থিতির দিকে ইশারা করে। বাস্তুশাস্ত্রের দিকে বিশেষ গুরুত্ব স্বীকৃত। সাধারণত উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিকের উল্লেখ পাই আমরা। এছাড়া আর চারটি দিক রয়েছে। আকাশ ও পাতালকেও দুটি দিক মনে করা হয়। অতএব মোট দশ দিক রয়েছে। বাস্তুশাস্ত্র মতে এই দিকগুলির ভারসাম্য বজায় রাখা অত্যন্ত জরুরি। এগুলির মধ্যে কোনো একটি দিকে বাস্তু দোষ উৎপন্ন হলে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। কোন দিক দোষযুক্ত হলে কোন কোন সমস্যা দেখা দিতে পারে এবার সেটাই আমরা জেনে নেব। বাস্তুবিজ্ঞানে একে সর্বাধিক ইতিবাচক দিক মনে করা হয়। সূর্যোদয়ের দিক হওয়ায় এর অধিপতি ইন্দ্র। সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য এইদিকে বাড়ি তৈরি করে থাকলে তা দোষমুক্ত হওয়া উচিত। পূর্ব দিক খোলামেলা ও আলোযুক্ত হওয়া শ্রেয়। আগ্নেয় দিক, অগ্নি এই দিকের অধিপতি। পূর্ব দক্ষিণ অর্থাৎ আগ্নেয় কোণকে রান্নাঘর নির্মাণের জন্য শ্রেষ্ঠ মনে করা হয়। এদিকে বাস্তুদোষ থাকলে অর্থাভাব, মানসিক সমস্যা ও অবসাদপূর্ণ পারিবারিক পরিবেশ দেখা দেয়। এই দিক শুভ হলে বাড়িতে শক্তি ও ইতিবাচক পরিবেশ বজায় থাকে। দক্ষিণ দিক, বাড়ির মালিকের শয়নকক্ষ এদিকে হওয়া উচিত। যম এদিকের অধিপতি। সমৃদ্ধি ও রোজগারের প্রতীক এই দিক খালি থাকা উচিত নয়। দক্ষিণ দিকে দোষ থাকলে মান, সম্মান, রোজগার, অস্থিরতা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। নৈঋত্য কোণ, বাড়ি তৈরির সময় দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত্য দিককে ভারী রাখা উচিত। এদিকে বাস্তুদোষ থাকলে দুর্ঘটনা, রোগ ইত্যাদি দেখা দিতে পারে। ঈশান দিক, মহাদেব এই দিকের অধিপতি। এদিকে জলস্থান থাকা শ্রেষ্ঠ। ঈশান দিকে ভুলেও শৌচালয় নির্মাণ করাবেন না। এর ফলে সৃষ্ট নেতিবাচক শক্তি অশুভ প্রভাব বিস্তার করতে পারে। এই অশুভ শক্তি দূর করে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তারের জন্য নানা উপায়ের উল্লেখ পাওয়া যায়। কি করবেন সেটা এবার আমরা জেনে নেব।
এক হচ্ছে ঘর মোছার সময় জলে নুন মিশিয়ে নিন। নেতিবাচক শক্তি শুষে নেওয়ার ক্ষমতা রয়েছে। নুনের মধ্যে জীবাণু নষ্ট করে ও স্বাস্থ্যের পক্ষেও ভালো। দুই, বাড়িতে ঘি, কর্পূর, চন্দন ও গুগল মিশিয়ে তার ধুয়ো দিন। এর ফলে বাড়ির জীবাণু নষ্ট হয় ও ইতিবাচক সুগন্ধি পরিবেশের সৃষ্টি হয়। তিন, বাড়িতে কোনো ভয়ের পরিবেশ থাকলে পরিষ্কার জলে লবঙ্গ ও গোলাপের পাপড়ি দিয়ে সারা ঘরে ছেটান। এই উপায়ে নেতিবাচক শক্তি নষ্ট হবে ও ভয় দূর হবে। চার, গাওয়া ঘিয়ে হলুদ ও সিঁদুর মিশিয়ে বাড়ির প্রবেশদ্বারে পাঁচবার তিলক করুন। এর পাশাপাশি তামার পাত্রে জল নিয়ে প্রবেশদ্বারে ছেটান। এর প্রভাবে বাড়ির চারপাশে ব্যাপ্ত নেতিবাচক শক্তি নষ্ট হবে ও ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। পাঁচ, বিছানায় বসে খাবার খাবেন না ও রাতে রান্নাঘরে এঁঠো বাসন ফেলে রাখবেন না। ছয়, বাড়ির কোনো একটি স্থানে কাঁচের গ্লাসে জল ভরে তাতে লেবুর রস মিশিয়ে রেখে দিন। প্রতি শনিবার এর জল পাল্টাতে থাকুন। এর প্রভাবে পরিবারের শুভ শক্তির আগমন ঘটবে। এবার আমরা জেনে নেব যে বাড়ির প্রবেশদ্বারের সামনে এই জিনিসগুলি থাকলেই সর্বনাশ, এক এক করে ঘর ছাড়বে সুখ ও সৌভাগ্য। বাড়ির প্রবেশদ্বারের সামনে কিছু জিনিস রাখলে বাস্তুদোষ হতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির শুভ ও ইতিবাচক শক্তির মুখ্য প্রবেশদ্বারের মাধ্যমেই বাড়িতে ঢোকে। বাড়ির ভিতরের ও বাইরের জগতের মধ্যে সংযোগ স্থাপন করে এই প্রবেশদ্বার। তাই বাস্তু অনুযায়ী বাড়ির প্রবেশদ্বারের অবস্থান, গঠন, প্রকৃতি সঠিক হওয়া উচিত। তা না হলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। শাস্ত্রে প্রবেশদ্বার সংক্রান্ত বেশ কিছু টিপস দেওয়া রয়েছে। এই নিয়ম মেনে চললে পরিবারে লক্ষ্মীর আগমন হয়। বাড়ির প্রবেশদ্বারে ভুলেও কিছু জিনিস রাখতে নেই। কোন জিনিসের কথা বলা হচ্ছে এবার আমরা সেটাই জেনে নেব। প্রথম হচ্ছে ডাস্টবিন। বাড়ির প্রবেশদ্বারের সামনে কখনো ডাস্টবিন রাখবেন না, এমনকি নোংরা আবর্জনাও যাতে না থাকে। এর ফলে ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বাড়বে। প্রবেশদ্বার নোংরা হলে সেই পরিবারের সদস্যদের জীবন নানান আর্থিক সমস্যায় ঘিরে যায়। আবার বাড়ির চৌকাঠ দুই ইঞ্চি উপরে থাকলে অধিক লাভ অর্জন করা যায়। তারপর হচ্ছে চটি জুতো। প্রবেশদ্বারে ভুলেও চটি জুতো রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রবেশদ্বার থেকেই লক্ষ্মী প্রবেশ করে। সেখানে চটি জুতো রাখলে লক্ষ্মী রুষ্ট হন, পরিবারের সদস্যদের আর্থিক লোকসানের শিকার হতে হয়। মানি প্লান্ট। অনেকে বাড়ির প্রবেশদ্বারে মানি প্লান্ট লাগান। মানি প্লান্টকে অর্থের গাছ মনে করা হয়। প্রবেশদ্বারে এই গাছ লাগালে বাড়ির আর্থিক পরিস্থিতি নষ্ট হতে শুরু করে। তাই প্রবেশদ্বারে কখনো মানি প্লান্ট লাগাবেন না।
ঝাঁটা। ঝাঁটাকে লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়, কিন্তু প্রবেশদ্বারের কাছে কখনো ঝাঁটা রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঝাঁটা এমন স্থানে রাখা উচিত যাতে কারো নজর না পড়ে। এছাড়া প্রবেশদ্বারের কিছু বাস্তু মেনে চলা উচিত, এর ফলে শুভ ফলাফল বৃদ্ধি পায়। সেই বাস্তুগুলো এবার আমরা জেনে নেব। এক, বাড়ির প্রবেশদ্বার উত্তর বা পূর্ব দিকে থাকা শ্রেয়। দুই, বাড়ির অন্যান্য দরজা থেকে মুখ্য দ্বার সব সময় বড় হওয়া উচিত। তিন, বাড়ির সামনে কোনো বাধা যেমন পিলার, গাছ, জলের ট্যাঙ্ক ইত্যাদি যাতে না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। চার, প্রবেশদ্বারে কোনো ছিদ্র বা ফাটল থাকবে না। পাঁচ, দুটি দরজা বিশিষ্ট প্রবেশদ্বার অধিক শুভ। আজকাল ফ্ল্যাট বাড়িতে এমন দরজা আর দেখা যায় না। অনেক সময় বাড়িতে পাপোশ ঠিকঠাক জায়গাতে না রাখলেও অশান্তির সৃষ্টি হয়। আমাদের চারপাশে এমন বহু ঘটনা ঘটে যায় যার নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকে না। তবে সমস্যাকে রোধ করার দিক থেকে কয়েকটি দিক আমাদের হাতেই থাকে। বলা হচ্ছে এমন কয়েকটি উপায় রয়েছে যার হাত ধরে বাড়ির অস্বস্তিকর পরিস্থিতি কাটিয়ে নেওয়া যায়। যদি বাড়িটিকে গ্রহদোষ থেকে মুক্ত করা হয় তাহলে বাড়ির অশান্তি, আর্থিক অনটন কাটিয়ে তোলা যায়। তবে এক্ষেত্রে কয়েকটি বাস্তুশাস্ত্রের টিপস কাজেও লাগতে পারে। বাড়িতে ঝুট ঝামেলা, অশান্তি লেগে থাকলে আগে নজর দিন পাপোশের দিকে। বাড়িতে পাপোশ কোথায় রাখছেন তার উপর অনেকটা নির্ভর করে বাড়িতে আর্থিক পরিস্থিতি থেকে পারিবারিক বিবাদের অবস্থা। বিবাদ রুখতে কি করণীয়? যদি বিবাদ রুখতে চান বাড়িতে, তাহলে বাড়ির সদর দরজার কাছে চৌকাঠ ভাঙা আছে কিনা দেখে নিতে হবে। যদি তা ভাঙা থাকে তাহলে তার উপর চাপা দিন একটা পাপোশ। কোন আকারের পাপোশ কিনবেন? পাপোশ কিনতে হলে বাড়িতে আয়তাকার পাপোশ কিনতে হবে। কোনো মতে গোলাকার পাপোশ কিনতে বারণ করছেন বাস্তু বিশেষজ্ঞ। ঘরে অশান্তি হলে কি করণীয়? বাড়িতে যদি অশান্তি হলে পাপোশের নিচে একটি নীল কাপড়ে কর্পূর বেঁধে রেখে দিতে বলছেন বিশেষজ্ঞরা। এতে বাড়িতে ঝগড়া অশান্তি কেটে যাবে, সদস্যদের মধ্যে সম্পর্ক ভালো হবে। কোন রঙের পাপোশ কিনবেন? যদি বাড়ির দরজা পূর্ব দিকে হয় তাহলে পাপোশের রং হালকা হলে ভালো। যদি বাড়ির দরজা উত্তর দিকে থাকে তাহলে পাপোশের রং হালকা রাখুন। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন কেমন লেগেছে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।